আমরা হচ্ছে এখন টামি টাইম করতেছি। আরও দশ দিন আগে এসেছে আজকে, মানে ঈদের দিন আসার না লাগে নাই বাবা, it's okay.
আর পশমের মতো হচ্ছে লাগে।
এই যে আরেকজন, ওটা দেখে
এটা তো এটা আমি তো ছিল তো।
ঘুমায় নাই, ওইটা কি সুন্দর তাকায় রয়েছে এখন। এখন বেরোবো, তারপরে এই যে চাচুকে দাও। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আমরা হচ্ছে এখন টামি টাইম করতেছি। এখন হলো বাজে সকাল সাড়ে এগারোটা। তো বেবি যে ঘুম থেকে উঠলো, তো ভাবলাম ওকে একটু টামি টাইম দিই। উঠছে ঘুম থেকে, উঠছে, হ্যাঁ উঠেছি। আমাদের এখন আসলে সেরকম করে রুটিন এখনও তৈরি হয়নি। দেখা যায় যে মানে এই সেই করেই সময় কাটে। সকালে মাঝে মধ্যে আর্লি উঠতে পারি, মাঝে মধ্যে একটু লেট হয়, ডিপেন্ড করে রাতে কেমন ঘুম হয়েছে তার উপরে। তো এখন আসলে পুরোপুরি আমিও মানে রিকভার হইনি, তারপরেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে এই যে অ্যামেলিয়া হচ্ছে কালার করছে। এর আগের দিন ঈদের দিন হচ্ছে ওরা যে কালার করেছিল, ওখানে এরকম টুইস্টেবল ক্রেয়ন দেখে ওর বাবার খুব পছন্দ হয়েছে, বললো যে এটা মেস ফ্রি। মানে নর্মালি ক্রেয়নগুলো কিনলে হয় কি মানে ভেঙে ফেলে, তো এইটা আর কি ওই ভাঙার ভয় নেই, আর টুইস্ট করে করে কালার করতে পারে, আর ওর মতো মানে পেন্সিলের মতো কালার আসে, ও পছন্দ করে। তো এখানে হচ্ছে সে ড্রয়িং করছে, আমি একটু এসে দেখে গেলাম কি ড্রয়িং করছিল।
বাবা এটা লেখা আছে হ্যাপি বার্থডে।
বাবা লিখে দিচ্ছে।
আর
অ্যান্ড এটা কার বার্থডে কেক বাবা?
তোমার
আমার? Thank you. Show me your hand, দেখি তোমার হেনাগুলো। হেনা স্টিকার আমি অর্ডার করেছি আরও দশ দিন আগে, এসেছে আজকে, মানে ঈদের দিন আসার না লাগে নাই বাবা, it's ওকে.
আর পশমের মতো হচ্ছে লাগে। এই দেখো আমি পশম স্কিন দেখতে পাই।
আমি যেহেতু এবার মেহেদি দিতে পারিনি, মানে দিব না আর কি, দিয়ে বসে থাকা ঝামেলা, সো আমি হচ্ছে এই যে স্টিকার অর্ডার করেছিলাম, বাট এসেছে আজকে, আজকে মানে ঈদের পরের দিন। এখন দেখি আজকে বিকাল
আম্মু নিয়ে আসো এদিকে, কি কি বানাইছো দেখি।
এখন বাজে এই যে সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরো।
There's something we, we need to fix.
ওকে, কি বানাইছো এটা আম্মু?
Do it.
তো এগুলো সব তুমি ঢুকাইছো নিজে নিজে? স্কুল থেকে যে ক্রাফট বানায় নিয়ে আসছে। আমার কফি টেবিল এখন অ্যামেলিয়ার ক্রাফট টেবিলে পরিণত হয়ে গেছে। এখানে বসে বসে আমি হলে একটা চা খেচ্ছিলাম, চা আর পরোটা।
অ্যামেলিয়া সকালবেলা খেয়েছিল, ওগুলা রয়েছে, এই যে চলতেছে। কালকে অবশ্য আমি ভিডিও মানে শুরু করে শেষ করি নাই, because কালকে আমাদের যাওয়ার কথা ছিল এক জায়গায়, ওখানে যাই নাই, মানে যাওয়া হয়নি আর কি, ক্যান্সেল হয়েছে। আজকে খুব সম্ভবত যেতে পারি আমরা, মেবি, not sure. ওকে, তুমি না বাবার জন্য একটা ইয়ে বানাইছিল, টাই বানাইছিল, সেটা কই? ওর বাবা দেখি একটা টাই পরে আসছে গলার মধ্যে, এই যে এটা। তুমি পরো তো,
আমি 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 ওর জন্য হচ্ছে একটা পিঙ্ক স্টার দিছি।
বাবার জন্য পিঙ্ক স্টার দিছো? Good job, nice.
Do you look like a boy?
No, yeah, little bit. দাও খুলে দিই, আমি খুলে দিই মা, দাও। এই হচ্ছে ক্রাফটিং, এই যে এটা বানাইছো আম্মু, এটা কি বানাইছো?
একটা wave.
Ocean wave, nice, খুবই সুন্দর।
হুম, কেমন? কি দিছি?
ওয়েভের মধ্যে আবার রেইনবো আছে, সুন্দর তো।
হুম, আহ সুন্দর colour.
Good job.
We did it with our
Okay okay, তুমি এখন এই করো, প্লেটো দিয়ে খেলতে চাও?
stick. Two, two.
আসলে আমি খুলে দিই প্লেটোর ইয়েটা।
Yeah, wow, wow.
এই যে আরেকজন, ওটা দেখে মনে হচ্ছে ঘুমায় গেছে, বাট আসলে ঘুমায় নাই, চুপ করে শুয়ে আছে বাবার কোলে। এলি, যেটা বলছিলাম রুটিন নেই এখন লাইফের, তো রান্না বান্নাটাও এখন মানে এরকম ঝটপটভাবে করতে হয়। তো আজকে হলো আমাদের রাতের ডিনারে একটা দাওয়াত আছে। তো আমি নর্মালি বেশিরভাগ সময় কোথাও যাওয়ার আগে ছোটোবেলা থেকে অ্যামেলিয়াকে বাসা থেকে কিছু খাইয়ে নিয়ে যাই, কারণ আর ডিনারের সময় হলে আগে আমি বাসা থেকে ডিনারটা করিয়ে তারপরে ওকে নিয়ে যাই, কারণ কোথাও গেলে বাচ্চা কাচ্চা থাকে, এত বেশি এনার্জেটিক থাকে, এত দেখা যায় যে খাবার দাবার নিয়ে ঝামেলা করে। আর আমারও আসলে কোথাও গিয়ে বাচ্চার পিছনে খাবার নিয়ে মানে ইয়ে করতে ভালো লাগে না। সো সম্ভব হলে আমি খাইয়ে নিয়ে যাই, আর কোথাও গিয়ে যদি না খাই আমি ফোর্স করি না, বাসায় এসে খাওয়াই এরকম আর কি। আর রান্নাটা করে ফেলছি এখন, আসলে আমি বিকালের দিকেই রান্না করি, কারণ ওর বাবা অফিস থেকে আসে, অ্যামেলিয়াও স্কুল থেকে আসে, তো বেবিকে নিয়ে ওরা দুজন একটু সময় কাটায়, তখন আমি আবার চটপট রান্নাটা করে ফেলি। আজকে রান্না করছি চিকেন কারি একদম সহজভাবে।
কি
চিকেন?
কিসের
হুম, চিকেন খাবে? তোমার জন্যই করতেছি বাবা।
হ্যাঁ,
খিদা লাগছে ছোটটার? ওকে,
Don't see the rice?
Rice না তো, চিকেন হচ্ছে।
Ma, can I put some?
মরিচ দিতে পারবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই এই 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 তুমি এটা এটার দিকে নিয়ে আসো, তোমার স্টুলটার দিকে নিয়ে আসো, এটার দিকে নিয়ে আসো, স্টেপটার দিকে নিয়ে আসো। হ্যাঁ,
আমি ওটা স্প্ল্যাশ করব।
ওকে, ওয়ান স্পুন নাও, কেয়ারফুলি। হ্যাঁ, এটা দাও, এটা দাও, আস্তে, বিসমিল্লাহ।
Much.
এ না, গুড জব, আর লাগবে না, thank you.
Is it splashing a little?
Yes,
Then why did you make me come here?
তুমি চাইছো কেন?
If you want it. Ma, almost done naki. Finish.
আবার রিফিল করতে হবে। অ্যামেলিয়া এসেছিল আমাকে হেল্প করতে, তো ও যখন মরিচটা দিল তারপরে কিন্তু ও নিজে বলছিল যে এটা স্প্ল্যাশ করবে, তো দেওয়ার পরে আবার বলছে যে এটা এটা তো স্প্ল্যাশ করবে, তাও তুমি আমাকে কেন কাছে আসতে দিলা, মানে হেল্পও করবে আবার কোশ্চেনও করবে। তো যাই হোক, এই যে রান্নাবান্না আজকে অনেকদিন পরে মনে হয় আমি রান্না শেয়ার করছি। তো চিকেন কারি আসলে ওরকম মানে সবাই মোটামুটি আমার মনে হয় জানে, রান্না শেখা যখন শুরু করে তখন সবার প্রথম মানুষ চিকেন কারি দিয়েই মনে হয় শুরু করে, ডিম ভাজি আর নুডলসের পরে। তো আমি হচ্ছে একদম সিম্পলভাবেই রান্না করেছি। তো দেখা যায় যে সিম্পলভাবেও কিন্তু অনেক সময় একটু রেসিপিটা দেখলে তখন মনে হয় যে না, ইজিভাবেও করা যায়, কারণ আমরা সবসময় চিকেনটার প্রতি কিন্তু অনেক ভেরিয়েশন করি, একবার মানে কেউ টক দই দিয়ে করি, মানে বিভিন্নভাবে করে টেস্ট ডিফারেন্ট করার চেষ্টা আর কি। তো আজকে আমি জাস্ট গরম মশলা দিয়েছি আর গুঁড়া মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট দিয়ে, মানে ভিডিও শুরুতে তো দেখালামই। তো এরপরে হচ্ছে চিকেনটা দিয়েছি, আমি আজকে এখানে হাফ চিকেন ইউজ করেছি। তো চিকেনের কষানোর পরে এখন আবার ছোটো মেয়েকে ঘুম পাড়াতে যেতে হবে। এখন হচ্ছে কাজ ভাগাভাগি, তো রান্নার মাঝখান দিয়ে ওকে এসে যে শুইয়ে রান্নাটা কমপ্লিট করবো। এদিক দিয়ে যেহেতু দাওয়াতে যাবো, ওর বাবা হচ্ছে অ্যামেলিয়াকে রেডি করাচ্ছে, গোসল খাওয়াটাও করাবে। আমি এই যে মাংসটা কষাতে রেখে গিয়েছিলাম, এদিক থেকে তেল কিন্তু উপরে একদম ভেসে উঠেছে। তো এটা হচ্ছে এই যে রুস্টার চিকেন, এই জন্য আমি আর আলাদা করে ভেজে দেইনি। এটা যদি ফার্মের চিকেন হতো তাহলে হালকা করে একটু ভেজে নিলে ওইটা আবার খেতে মজা লাগে। তো রুস্টারটা কাইন্ড অফ আমাদের দেশি চিকেনের মতো, তো এটা আসলে নরম, মানে অত শক্তও না, আবার দেওয়ার সাথে সাথে সুন্দর কষে নরমও হয়ে যায়। তো আমি হচ্ছে কষিয়ে উপরে আলু দিয়ে দিয়েছি, এরপরে এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিব কাঁচামরিচ। এই তো রান্না ডান, ঝোলটা শুকিয়ে গেলেই ঝটপট চিকেন রান্না। রান্নাটা শেষ হওয়ার পরপরই ওর বাবা হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছে। আমি যে রেডি হবো আস্তে ধীরে এখন। কতক্ষণ ঘুমাইলো? আধা ঘন্টা ঘুমাইছে? আধা ঘন্টাও ঘুমায় নাই। ওইটা কি সুন্দর তাকায় রয়েছে এখন।
<laughs> তোমাকে দেখতে পাচ্ছে না, শুধু আমরা ওকে দেখতে পারি। মাত্র রান্নাটা শেষ করলাম, আর এই যে উঠে শেষ।
দেখো।
হুম, উঠে গেছে, দেখতে পাচ্ছি। এই যে তাড়াহুড়ো করে কোনো রকম রেডি হয়ে গেছি। এই জামাটা হচ্ছে মানে সামার ছাড়া তো পরা সম্ভব না, তো এখন হচ্ছে গরম, তো ভাবলাম যে আজকে পরে ফেলি। আর এটা যে আমার ফিট হবে, যদিও এটা আরও লুজ ছিল, ফিট হবে এটাও বুঝিনি। আমার এই পাশের অবস্থা খুবই খারাপ রেডি মানে জিনিসপত্র দিয়ে। তো এই যে এখন বেরোবো, তারপরে দেখি একটু গিফট কেনার প্ল্যান আছে, ওখান থেকে কিনে তারপরে হচ্ছে যাব। তো এই হলো অবস্থা। অ্যামেলিয়াকে দেখাচ্ছি, আমার দুই মেয়েকেই। ছোটোটাকে তো অবশ্য এখন রেডি করার ওরকম ঝামেলা থাকে না, ওয়ানজি পরে কোনো রকম কারসিটে বসলেই হয়। তো অ্যামেলিয়াকে হচ্ছে রেডি করে যাচ্ছি। এই যে অ্যামেলিয়া রেডি অ্যান্ড বেবিও রেডি। ও ওর এটা ঢেকে রাখছো কেন এখন? বাইরে গিয়ে ঢেকে দিও। তুমি তোকে ঘুম পাড়ায় দিচ্ছ আম্মু?
হুম হুম।
হুম, দেখি তোমাকে। ও my sweet heart. ওকে, আমরা বেবিকে এই ব্ল্যাঙ্কেটটা দিই। এটা এটা দিয়ে দাও আম্মু গায়ের উপর, বাইরে ঠান্ডা তো। এটা এটা না, এটা না, এটা মার হাতে দাও, তুমি এটা দিয়ে দাও বেবিকে।
It's a, it's a little fudge, fudgy.
Hmm.
Okay. Cover her hands too. What?
আ কি সুন্দর একটা বিগ সিস্টার এটা। এটা একটা কেয়ারিং বিগি বিগি সিস্টার। চলো।
I don't want to hit her anywhere.
Hmm.
I don't want to. I, I don't want to throw her
<laughs> That sounds silly.
to the air.
Yeah. চলো চলো চলো, বাবা ওই যে রাখতেছে জুতা পরতে।
But you can't throw. You can't throw much.
চলো চলো চলো। Flower bud.
Yeah, look.
আমার তোমাকে ঠান্ডা লাগতেছে, জ্যাকেট পরবা? দেখি তোমার বেল্টটা ঠিক করে দিই। এই যে এইভাবে না, দেখি
No, look at these flowers. They grow. This one best flower ever. Let me show you that.
সুন্দর। এই ড্রেসটা আমি রোজার ঈদে পাইছিল, পরে নেই, এবার এখন পরা হচ্ছে।
Ta-da!
কার ওর পায়ে বাতাস লাগতেছে, এই জন্য বিরক্ত হচ্ছে। সুন্দর করে ইয়ে করে দাও, ব্ল্যাঙ্কেটটা দিয়ে পাটা ইয়ে করে দাও। তাকায় আসছে কেমনে বেচারির পা গুলা। ওর ড্রেসটা চেঞ্জ করানো দরকার ছিল, পা ফুট ইয়া সহ ফুট সহ যে ওয়ানজিগুলো ওগুলো পরা দরকার ছিল, পা বের করা। এবার ঈদে অনেক দাওয়াত হয়ে গেছে, মানে প্রত্যেক দিনই দাওয়াতের উপর আছি, কিন্তু আসলে রেকর্ড সেভাবে করা হয়নি, মানে করাই হয়নি, তাড়াহুড়ো বাচ্চা কাচ্চা মানুষজন মিলে। আঙ্কেলকে দাও, চাচুকে দাও। শুজ খুলতে পারতেছো? চাচুকে দাও, এই যে চাচুকে দাও।
Thank you.
এখানে এই যে অনেক মজার একটা কাচ্চি খেয়েছি, তারপরে পায়েস খেয়েছি। তো এরপরে এই যে বাসায় যাওয়ার জন্য রেডি। অনেকক্ষণই ছিলাম, কিন্তু ওই যে সবাই মিলে বসে গল্প টল্প করা হয়, রেকর্ড আর ওরকম হয় না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।